হ্যালো বন্ধুরা, happy friendship day to all of my lovely friends. Welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের আনারসি কাতলা কারি রেসিপি শেয়ার করছি। এটা বানানোর জন্য আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সেগুলো হচ্ছে, আমি এখানে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। এটা ভালো করে হালকা গরম জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি। নিয়েছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন ধনে বাটা, ওয়ান টেবিল স্পুন জিরে বাটা। এছাড়া নিয়েছি নুন, হলুদ, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প একটু গোটা জিরে। নিয়েছি আনারস পাল্প, নিয়েছি আনারস জুস, এটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল আর শুকনো লঙ্কা পাউডার। আমি রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তার জন্য তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো ছাড়ছি। মাছগুলো আমি একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর নুন দিয়ে নিলাম এই কারণেই, তাহলে কি হবে, মাছ ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। মাছটা বেশি এই কারণেই ভাজবো না, মাছটা যদি একটু কড়া করে ভাজি তাহলে কিন্তু ওর মধ্যে আনারসের জুসটা ঢুকবে না, তার ফলে প্রপার যে টেস্ট আনারসি কাতলার সেটা আসবে না। দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, একইভাবে উল্টো পিঠটাও আমি ভেজে নিয়েছি। এইভাবে আমি বাকি মাছ দুটো ভেজ মাছের টুকরো দুটো ভেজে নিয়েছি। এবারে কড়াইয়ে আমি দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিচ্ছি গোটা জিরে। দুটো একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ, যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি ভেজে নেব, পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে বাটা। অ্যাকচুয়ালি এগুলো পাউডার ফর্মেই ছিল, আমি জল দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ধনে বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা।
এবারে আমি এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আমি one one third table spoon নুন আর হাফ টেবিল স্পুনের মতন আমি দিলাম হলদি পাউডার। হাফ টেবিল স্পুনের মতো দিচ্ছি শুকনো লঙ্কা পাউডার। শুকনো লঙ্কাটা কিন্তু খুব ঝাল, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এইবারে মশলার বাটিগুলো ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু ঢেকে আঁচটা কমিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষে যায়। দেখো মশলাটা কিন্তু কষে গেছে, তেল বেরিয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি আনারস পাল্পটা। এবার এটাও আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে একটু জল মিশিয়ে জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সঙ্গে এটা মিশিয়ে আমি একটু আঁচটা কমিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো তিন মিনিট পর এটা কিন্তু কষে গেছে, তেলও বেরিয়ে এসেছে। এবারে আমি যে আনারস জুসটা বানিয়েছিলাম সেটা আমি এই মশলাটার মধ্যে, কষানো মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব এক বাটি জল, এক বাটি জুস, আনারস জুস দিয়েছিলাম আর তার সঙ্গে আমি অ্যাড করলাম এক বাটি জল। এবারে আমি এর মধ্যে দেব নুন। এটা আন্দাজ মতো যেরকম গ্রেভি হবে, গ্রেভিটা যেহেতু একদমই কম হবে, মাখো মাখো হবে, সেই জন্য কিন্তু আমি নুনটা কম দিলাম। এবারে ঢেকে দিচ্ছি। হলুদ আর দেওয়ার দরকার নেই, হলুদ যথেষ্ট দিয়ে দিয়েছি। এবারে দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি ভাজা মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে অল্প একটু হাফ টিস্পুনের মতন চিনি অ্যাড করলাম। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি। আঁচটা মিডিয়ামেই করে রেখেছি। দেখো গ্রেভি এরকম হয়েছে, কিন্তু আমি গ্রেভিটা আরেকটু কমাবো। প্রায় হয়ে এসেছে, আরও এক মিনিটের মতন আমি ঢেকে রেখেছি। দেখো আমার আনারসি কাতলা রেডি। এবারে আমি একটা পাত্রে পুরোটা নামিয়ে নিচ্ছি। এবার এর ওপরে আমি কয়েক টুকরো আনারস দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। এইভাবে আমি আনারসি কাতলাটা বানিয়েছিলাম। বন্ধুরা, এটা খেতে খুবই টেস্টি হয়েছিল, তোমরা করে দেখতে পারো। আর তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদের সবাইকে আবার হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।